মিরপুর শেরেবাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়ামের গ্র্যান্ডস্ট্যান্ডের একেবারে ওপরের অংশে বিপিএল নিয়ে আলপনাগুলো করা, অর্থাৎ এগুলো করা হয়েছে গত বিপিএলকে ঘিরে। বিপিএল একটা চার্মের ব্যাপার আছে, সাধারণ মানুষের এই বিপিএল নিয়ে আগ্রহ থাকে, মানুষের বিপিএল এর ব্রডকাস্টিং থেকে শুরু করে কোন ক্রিকেটার খেলতে আসছেন, এমনকি বিপিএলে খেলতে এসে কোন ক্রিকেটার কি করছেন, হোটেলে গিয়ে তাদের উদযাপন কেমন হচ্ছে, সেগুলো নিয়েও মানুষের অনেক উৎসাহ থাকে। এর মানে হচ্ছে বিপিএল নিয়ে বাংলাদেশের যারা ক্রিকেট ভক্ত তাদের অনেক আগ্রহের জায়গাটা তৈরি হয়েছে, এটা প্রথম থেকেই। প্রশ্নটা হচ্ছে, ঠিক প্রতি বছর যখন বিপিএল আয়োজিত হয়, সেই বিপিএল আয়োজিত হওয়ার আগে আমরা দেখি যে ইতিবাচক খবরের তুলনায় নেতিবাচক খবরগুলো বেশি আসতে থাকে। ফিক্সিং ইস্যুটা তো প্রতি বছরই যেন রিনিউ করার মতো করে হয়, অর্থাৎ গত বছর যদি শোনা যায় তিনজন ক্রিকেটার, এবার শোনা যায় আরও বেশি। এবারে যে তদন্ত রিপোর্টটা আজকে রীতিমতো শোরগোল ফেলে দিয়েছে, সেই তদন্ত রিপোর্ট তো প্রায় ষাট জনের বেশি ক্রিকেটারকে অভিযুক্ত করা হয়েছে। সেই আলোচনায় আমরা যাচ্ছি না যে কারা অভিযুক্ত বা তাদের কি ধরনের ফল্ট ছিল, সেগুলো আমরা যাচ্ছি না, কারণ এগুলো প্রমাণিত না এবং অফিসিয়াল স্টেটমেন্টও না। কিন্তু আমার কথা হচ্ছে, বিপিএল শুরু হওয়ার আগে এই যে নেতিবাচক চর্চা, এটার কারণ হচ্ছে আয়োজনের ক্ষেত্রে ত্রুটি থাকা, এবং যখন এই ত্রুটিগুলো হয় তখন কিন্তু এবারও যদি বিপিএল এমন অনেক ত্রুটি থাকে, এই চর্চা পরের বছর গিয়ে হবে বিপিএল এর আগ মুহূর্তে। তো ক্রিকেটারদের মধ্যে যেটা এর আগে মুশফিকুর রহিম সংবাদ সম্মেলনে, আমি একটু লং করে যদি বলি, সংবাদ সম্মেলনে বলেছেন যে বিপিএলটা আমাদের রুটি রুজি। অনেকে আছে বিপিএল খেলেই তাদের সংসার চলাইতে হয়, কারণ অনেক সময় এক ধরনের সমালোচনা উঠে যে খুব বেশি সিনিয়র ক্রিকেটারদের বিপিএল এ খেলার দরকার আছে কিনা, বা এই ধরনের কথা অনেক সময় ওঠে। তো এই ব্যাপারটার প্রেক্ষিতেই একটা প্রশ্ন ছিল, মুশফিকুর রহিম সেই উত্তরটা দিয়েছিলেন এবং সেটা খুব ভাইরাল হয়েছিল। যখন এত বড় বড় স্টাররা খেলেন এবং প্রত্যেক দলেই তো আইকন ক্রিকেটার কেউ না কেউ থাকেন, এবং সেই জায়গাটাতে যখন বিপিএল নিয়ে এই ধরনের প্রশ্ন ওঠে এবং সেখানে ক্রিকেটারদের বিপক্ষে অভিযোগ ওঠে, তখন একই সাথে সেটা বাংলাদেশের টোটাল ক্রিকেটের যে মানচিত্র বা গেস্টার, সেটার উপরে তো একটা কালি পড়েই। ক্রিকেটারদেরও তো নিয়মিত যে তাদের যে একটা প্যাটার্ন, জীবিকার প্যাটার্ন কিংবা একটা ফ্লো ধরে রাখা, মানে আপনার দলে আপনি ভালো করছেন, চেষ্টা করছেন, কিন্তু আপনার দলে কোনো না কোনো ক্রিকেটার ফিক্সিং করছে, বা আপনার দলের ক্যাপ্টেন ফিক্সিং করতে পারে, বা আপনার দলের মালিক ফিক্সিং করতে পারে, সে জায়গা থেকে আপনার যে পারফরমেন্স সেটা আসলে চোখের সামনে আসছে না, কারণ খুব স্বাভাবিকভাবে আপনার পারফরমেন্সটা সেইভাবে গ্লোরিফাই করা যাচ্ছে না। আমি যদি ক্রিকেটারদের দিক থেকে একটু চিন্তা করি, মানে এটা আমাদের সামগ্রিকভাবে কি মনে হয় যে মানে কতটা আমাদেরকে ডিমোরালাইজ করছে আসলে?
প্রথমত হচ্ছে ফিক্সিং জিনিসটাই আসলে ভদ্রলোকের খেলা ক্রিকেটের সাথে সাংঘর্ষিক, কিন্তু এটা হয়ে আসছে। এটা এই বাস্তবতা কেউ বলতে পারবে না যে এটা অ্যাভয়েড করার সুযোগ আছে। ইন্টারন্যাশনাল ক্রিকেটেও অহরহ ফিক্সিং হচ্ছে এবং সেটা আসলে সামনে আসছে না, হয়তো সবাই ফিক্সিং করছেন, অনেক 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 এরকম ভুড়ি ভুড়ি উদাহরণ আছে। এবং ঘটনা হচ্ছে এই জিনিসটাকে আপনি হয়তোবা বন্ধ করতে পারবেন না, মিনিমাইজ করতে পারবেন। সরি টু সে, এটা আপনি বন্ধ করতে পারবেন না, এটা মিনিমাইজ করা যাবে।
মিনিমাইজ করা যায়।
দেখেন আপনি একটা ক্রিকেটারকে আনলেন, সে খুব ভালো, কিন্তু সে বুকিদের সাথে কথা বলে একটা ফিক্সিং করে ফেললে আপনি জানেনও না।
হুম,
এটা অনেক বড় বড় লিজেন্ডারি ক্রিকেটাররাও কিন্তু ফিক্সিংয়ের কারণে নিষিদ্ধ হয়েছেন, ব্যান হয়েছেন, সেই আলোচনায় না যাই। এখন ঘটনা হচ্ছে এটা একটা বাজে মেসেজ দেয় যে প্রত্যেক বছর একই গল্প বারবার আসে, একই গল্প বারবার আসে।
বারবার আসে,
এবং আপনার বিপিএল এর যে গভর্নিং কমিটি আছে ওনারাও বলেছেন যে আমরা আগের এগারো আসরে এগারো বারো আসরে আসলে খুব ভালোভাবে বিপিএলটা আয়োজন করতে পারিনি এবং বিভিন্ন কারণে আমাদের অনেক কিছুর সমস্যা ছিল, অনেক ডিরেকশনের প্রবলেম ছিল, কিংবা ইভেন্ট ম্যানেজমেন্ট কোম্পানিকে, স্পোর্টস ম্যানেজমেন্ট কোম্পানিকে দেওয়া উচিত ছিল, বা অনেক অনেক কারণ আছে, ওনারা সেটা এক্সপ্লেন করেছেন। এবং মাহবুব আনাম তিনি সরি বলেছেন, তিনি তার জায়গা থেকে ক্লিয়ার থাকার চেষ্টা করেছেন যে আমরা আসলে পারিনি, এটা আমাদের ব্যর্থতা ছিল, এই জন্য আমরা এবার নতুনভাবে ঢেলে সাজাতে যাচ্ছি। কিন্তু এবার নতুনভাবে ঢেলে সাজাতে গিয়ে আগের বারের যে ফল্ট সেটা তো এখনও রয়ে গেছে এবং সেই কালিমা কিন্তু এখনও, সেটা হয় একটা বিচার হবে অথবা নির্দোষ প্রমাণিত হবে, কিন্তু সেটা এখনও রয়ে গেছে।
প্রকাশ্য।
সো ব্যাপারটা হয়তো ব্যাপারটা নিয়ে আসলে আপনি এখন বলতেই পারেন যে ফেব্রুয়ারিতে বিপিএল শেষ হলো, এটা March, April, May, June, July, August, September, মানে ছয় মাস পরে কেন আসলো? প্রথম আলো যে প্রতিবেদনটা করেছে সেখানে লেখা আছে তিনশো ঘন্টার একটা ব্যাপার, তারপরে তিন হাজার পৃষ্ঠার প্রতিবেদন। সো মানে এটা আসলে অনেক লম্বা। আপনি যেটা বললেন যে ষাট জন ক্রিকেটার, অনেক অনেক কোচ, ক্যাপ্টেন বা অনেকের নামে এসেছে, অর্থাৎ ব্যাপারটা আসলে ছোটোখাটো পর্যায়ে ছিল না, এটা আসলে লিটারেলি আমাদের ক্রিকেটের জন্য একটা বিস্ফোরা হয়ে গিয়েছে। তো এটা হ্যাঁ, এটা হয়তোবা অনেককে আসলে ডিমোটিভেট করতে পারে সাধারণ দর্শককে, কিন্তু আমার কাছে যেটা মনে হচ্ছে যে এই জিনিসটা আসলে সামনে আসা উচিত, সেটা আরও দ্রুত হতে পারতো বা আরেকটু দেরিও হতে পারতো। এবং এই ব্যাপারগুলো বা যারা করেছেন, যা যারা অপরাধের সাথে যুক্ত, তারাও নিজেদের শুধরে নেবেন, এটা আমরাও চাই দেশের ক্রিকেটের স্বার্থে হলেও। কিন্তু এই ধরনের ব্যাপারটা আসলে দেশের ক্রিকেটের, দেশের বিপিএল নিয়ে আমাদের এমনি অনেক টানাপোড়েন, মানে নুন আনতে পান্তা ফুরায় অবস্থা ছিল। এবার একটু নতুনভাবে ঢেলে সাজানোর চেষ্টা করছেন বুলবুলের বোর্ড, অনেক অনেক ভালো ভালো ইনিশিয়েটিভ নিচ্ছেন, আইপিএল বা অন্যান্য ফ্র্যাঞ্চাইজি লিগগুলো যেমন হয় সেই আদলে যেতে যাচ্ছেন, এবং এই মুহূর্তে তাদেরকে সেটা অ্যাপ্রিসিয়েট করা উচিত এবং তাদেরকে সেই সময়টা দেওয়া উচিত। তবে আপনি নতুনটা অ্যাপ্রিসিয়েট করবেন, কিন্তু আগের যে ভুল সেটা তো আপনি ছাড় দেওয়ার সুযোগ নাই। আগের ভুলগুলো যদি আপনি এখন ওইটা যদি একটা দৃষ্টান্ত স্থাপন করতে পারবেন পারেন তাহলে এটা ভবিষ্যতে আর হবে না। এখন আপনি বলতে পারেন যে টাইমিংটা নিয়ে হয়তো বা টাইমিংটা খুব কাছাকাছি আরেকটা বিপিএল চলে এসেছে, তবে হ্যাঁ এটা কিন্তু আরেকটা বিপিএল এর আগে আরেকটা কিন্তু সিগন্যাল যে এটার কিন্তু কোনো হ্যাঁ সংশোধন জরুরি এবং কোনো ছাড় নেই, কোনো রেহাই নেই।
সংশোধন জরুরি।
এবং সেটা যদি হয় সেক্ষেত্রে এটা ক্রিকেটের জন্য ভালো, কারণ অনেকের কাছে ফিক্সিংটা ছেলে খেলা, আবার অনেকের কাছে ক্রিকেটটাই অনেক কঠিন কিছু, তার রুটি রুজি জীবিকা যেটা বললেন। যখন একটা প্লেয়ার রিনোন একটা যে কোনো একটা প্লেয়ার মনে করেন সে খুব ভালো, কিন্তু তার রুটি রুজি কিন্তু এই ক্রিকেটই। আবার অনেকেই হয়তো এক দুটা ম্যাচ খেলছে, কিন্তু সে আসলে ওই ফিক্সিং করে ওই পুরো তিন চার সিজন খেললে যে টাকাটা পাইতো ওইটা এক ম্যাচ বা একটা বল করেই নিয়ে যাচ্ছে। সো এটা দেশের ক্রিকেটের এখন যে অবস্থা যে বিপিএল সামনে, বিপিএল এর আগে এটা অবশ্যই একটা ভালো মেসেজ না আমাদের বিপিএল এতটা ফিক্সিং জর্জরিত, বাট এটার একটা খোলাসা হওয়া উচিত এবং এটার একটা সংশোধন হওয়া উচিত, এটা ক্রিকেটাররা নিজেদের সংশোধন করা উচিত, সেটা আমি মনে করি। তবে অবশ্যই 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 সেটা প্রমাণ সাপেক্ষে, আমি কাউকে বলে দিতে পারি না এই পাঁচজন অপরাধী, এই তিনজন অপরাধী, অবশ্যই আমার প্রমাণ লাগবে বা বা ক্রিকেটারদের স্বীকারোক্তি লাগবে।
এশিয়া কাপের উদ্দেশ্যেই আসলে বাংলাদেশ দল যাবে এবং সেটার উদ্দেশ্য নিয়েই কালকে একটা মানে সভার মতোই আছে, মিটিংয়ের মতো আছে। এটাকে আপনি লাঞ্চও বলতে পারেন যে বোর্ড সভা বোর্ড সভাপতির সঙ্গে ক্রিকেটারদের একটা লাঞ্চ। খুব প্রাসঙ্গিকভাবেই যেহেতু এশিয়া কাপ সামনে, এশিয়া কাপকে সামনে রেখে ক্রিকেটারদের সঙ্গে বোর্ড সভাপতির একটা মিটিং আছে, যেহেতু এই ব্যাপারটা নিয়ে একটু টালমাটাল, তাই প্রাসঙ্গিকভাবে এই কথাগুলো হয়তো মিটিংয়ে বসে আসতে পারে। কারণ আপনি বিপিএলে যখন এই ধরনের সমস্যাগুলো তৈরি হয়, যারা এজেন্ট থাকে বা বুকি থাকে, মানে যারা এগুলোর পেছনে জড়িত, তাদের তো সব থেকে বড় টার্গেটগুলো থাকে আন্তর্জাতিক ম্যাচ।
হুম হুম
এটা খুব স্বাভাবিকভাবেই, কারণ প্লেয়াররা মিটিং, এবং আমার কাছে মনে হয় এটাও আলোচনায় আসতে পারে, এটাও একটা সিগন্যালের ব্যাপার আছে।
এবং সবচেয়ে বড় বড় প্লেয়াররা, আপনার কিন্তু কালকে বড় বড় প্লেয়ারদের সাথেই মিটিং,
বাংলাদেশের আইসিসির যত এই ধরনের ফলাফলগুলো আসে, মানে ফিক্সিং ইস্যুতে, আমরা সবসময় দেখি যে যেটা দু হাজার পাঁচ সালে বা ছয় সালে হয়েছে সেই ফিক্সিংয়ের তদন্তর ফলাফল অনেক সময় আসে দশ বারো বছর পর। এমন না যে বাংলাদেশের কোনো ক্রিকেটার একটা ফল্ট করেছে বা করলো, সেটা সাথে সাথেই কোনো রেজাল্ট আসতে পারে। এমন হতে পারে সেই ক্রিকেটার রিটায়ার করার পরেও একটা আসতে পারে, কিন্তু এটা তো ওই ক্রিকেটারকে কতটুকু শাস্তি দেওয়া হচ্ছে বা না হচ্ছে তার থেকেও বড় জরুরি যে মানে বাংলাদেশ ক্রিকেটের জন্য এটা একটা ব্যাড মেসেজ তৈরি হয়। আমরা এর আগে আশরাফুলের ক্ষেত্রে দেখেছি, সাকিব শুধুমাত্র তার অভিযোগটা জানাই নাই, মানে তার ব্যাপারে যেই তার যে মেসেজগুলো ছিল সেটা জানায়নি, সেটার জন্য শাস্তি পেতে হয়েছে।
ইভেন নাসির একটা গিফট পেয়েছেন সেটা তিনি জানাননি।
সেটাও তো এই পুরো ব্যাপারগুলো আসলে আপনি তো ক্রিকেটকে আপনি নাও করেন পারবেন না, বাট আপনার ওই মেসেজটা তো সব জায়গায় চলে যায় যে বাংলাদেশের পাঁচজন ক্রিকেটারের নাম আসছে। হ্যাঁ, তো ওই জায়গা থেকে আমার কাছে মনে হয় যে ক্রিকেটারদের সাথে বোর্ডের আরও একটু সম্পৃক্ততা বাড়ানো, এবং বিপিএল আপনি যেটি বলেছেন যে মিনিমাইজ করে চলতে হবে। আকসু এত কঠিন কেন? মানে ইন্টারন্যাশনাল ক্রিকেট বোর্ডের দুর্নীতি দমন তারা এটা করে এই কারণেই যে যত কঠোর আপনি হবেন তত এই সংখ্যা বা এর পরিমাণটা কমে আসবে। বিসিবিরও আসলে সেই পথেই হাঁটা উচিত। এবং আমার কাছে মনে হয় যখন খুব কম্পিটিটিভ ক্রিকেট হবে মাঠে এবং আপনার স্কোপ কমে যাবে, খেলার মানও বাড়বে এবং দর্শকরাও এনজয় করবে, বিপিএলকেও মানুষ ওই জায়গায় দেখবে। খুব স্বাভাবিকভাবেই আমরা আসলে সেই দিনের প্রত্যাশাই করি, করতে পারি। এবং বিপিএল সামনে, এশিয়া কাপ সামনে, প্রতিবারই বড় বা বড় বড় টুর্নামেন্টের আগে বাংলাদেশের সাথে বা বাংলাদেশ ক্রিকেটকে নিয়ে এই ধরনের নেতিবাচক খবরগুলো একটু বেশি হয় প্রকাশিত হয়, এবং সেটা নিশ্চিত করে বাংলাদেশের জন্য আসলে একটু বাজে দিক বলে আমার কাছে মনে হয়। এশিয়া কাপের আগে আমি এই টপিকগুলো বাদ দিয়ে আপনি যদি লাস্ট একটা ব্যাপার বলি, আপনি সেটি শেষ করতেন। জাকির আলী অনেক খুব আত্মবিশ্বাস নিয়ে বলে গেছেন যে আমরা এশিয়া কাপটা জিততে চাই। জিতবে কি জিতবে না সেটা তো পরের ধাপ, কিন্তু আপনি যখন আত্মবিশ্বাসটা কখন আসে, যখন আপনার মধ্যে মনে হচ্ছে যে না আমাদের ওই অ্যাবিলিটিটা আছে যেটাতে সম্ভব।
আত্মবিশ্বাস।
বাংলাদেশ তো তিন তিনবার ফাইনাল খেলেছে, তো মানে এমন না যে বাংলাদেশ তো পৌঁছাইতে পারবে না বা এর আগে পারেনি, হয়তো মানে ভাগ্যটা সহায় ছিল না, আমাদেরও খেলার মধ্যে অনেক ভুল ছিল ক্রিকেটারদের, কিন্তু তাদের অ্যাবিলিটিটা আছে এবং একটু ব্যাট প্যাচের মধ্যে দিয়ে দল গিয়েছে, আবার নতুন করে আমরা দেখছি দলটা একটু গোছানোর মোডে আছে। তো এই যে আত্মবিশ্বাসের জায়গাটা, এটা বলে যদি শেষ করতেন যে এই সিঙ্ক্রোনাইজটা কেমন লাগছে, মানে ক্রিকেটারদের মধ্যে, টি টোয়েন্টি দলের ক্রিকেটারদের বিশেষ করে তাদের মধ্যে ওই বন্ডিংটা বা জেতার জন্য যে একটা আলাদা রকম তাড়না, সেটা আপনার ঠিক কেমন লাগছে, এটা বলে যদি একটু শেষ করতেন আর কি।
দেখুন, বাংলাদেশ যখন ওয়ানডেতে খুব ভালো দল ছিল মাশরাফির আন্ডারে দুই হাজার চোদ্দো শেষ থেকে উনিশ পর্যন্ত, বা তামিমের সময়টাতে তামিম একুশ থেকে যে তেইশ পর্যন্ত যে পোর্শনটা পেয়েছেন, খুব ভালো দল ছিল ওয়ানডেতে। টেস্টে তখন ইমপ্রুভ করছিল, কিন্তু তখন সবচাইতে খারাপ দিকটা ছিল টি টোয়েন্টিতে বাংলাদেশের পারফরমেন্স।
হুম
যদিও অস্ট্রেলিয়া নিউজিল্যান্ডকে আমরা এখানে হারিয়েছি, সেটার ইতিহাস সবারই জানা, সেখানে কেমন উইকেট ছিল বা এরকম কিছু। এর পরবর্তীতে বিশ্বকাপে গিয়ে সব কিছু আসলে আমাদের আমাদের এটা যে ফ্লুক ছিল এটা প্রমাণিত হয়ে গিয়েছে। কিন্তু এখন এই মুহূর্তে বাংলাদেশ ওয়ানডেতে নিচে থাকলেও টি টোয়েন্টিতে ভালো করছে।
হুম
আপনার এই বছর আপনি বলতেই পারেন যে আরব আমিরাতের সাথে সিরিজ হেরেছি, পাকিস্তানের সাথে সিরিজ হেরেছি, দুইটা সিরিজ হার যদি আপনি দেখান, এর বিপরীতে আছে আপনার শ্রীলঙ্কার সাথে দুই এক ব্যবধানে সিরিজ জয়, পাকিস্তানের সাথে তাদেরকে হোয়াইট ওয়াশ করার সুযোগ ছিল একদম সিরিজ, যদিও শেষ ম্যাচে পরীক্ষা নিরীক্ষা করেছে, এটা অ্যাপ্রিসিয়েট করি।
হুম হুম সিরিজ সিরিজ জেতার থেকে বড় ব্যাপার মানে মনে হয়েছে যে খেলার ডেভেলপটা হয়েছে আর কি।
এর আগে আপনি ওয়েস্ট ইন্ডিজে গিয়ে ওয়েস্ট ইন্ডিজের মতো পাওয়ার হিটিং দলকে তাদের মাটিতে তিন শূন্যতে হারিয়ে এসেছেন। ইটস not, এটা কোনো ছোট কোনো ডিল না, এটা অনেক বড় ডিল। সো আমার কাছে মনে হয় টি টোয়েন্টি দলটা ওই যে ম্যাচ খেলার সুযোগ পাচ্ছে। আপনি লাস্ট এই এক বছরের মধ্যে বিশ্বকাপ থেকে আসার পর আপনি ভারতে তিনটা ম্যাচ খেলেছেন, আপনি ওয়েস্ট ইন্ডিজে তিনটা ম্যাচ খেলেছেন, পাকিস্তানে আরও তিনটা, আরব আমিরাতে তিনটা, এইভাবে করতে করতে আপনি বিশটার মতো ম্যাচ খেলে ফেলেছেন। এক বছরে যখন আপনি ছয়টা সিরিজ খেলবেন, আপনি আঠারোটা ম্যাচ খেলবেন বা বিশটা ম্যাচ খেলবেন, আপনার জন্য ব্যাপারটা সহজ হবে। নেদারল্যান্ডসের সাথে তিনটা ম্যাচ খেলবে বাংলাদেশ এশিয়া কাপের আগে, এটা নিঃসন্দেহে এটা বাংলাদেশকে আল্লাহ না করুক বাংলাদেশ, আমি বিশ্বাস রাখি বাংলাদেশ এই সিরিজ নেদারল্যান্ডকে হোয়াইট ওয়াশ করতে পারবে, যে যে বাংলাদেশ যে ফর্মে আছে।
করা উচিত আর কি,
ক্রিকেটে যে কোনো কিছু হতে পারে। নেদারল্যান্ড গত বিশ্বকাপে আমাদেরকে হারিয়েছে, সাউথ আফ্রিকা হারিয়েছে, তারা টি টোয়েন্টি বিশ্বকাপে সাউথ আফ্রিকা হারিয়েছে। তো নেদারল্যান্ড জিততেই পারে একটা ম্যাচ, দুইটা ম্যাচ জিততেই পারে। কিন্তু বাংলাদেশ যদি এখানে যেতে, বাংলাদেশ আশা করি জিতবে। বাংলাদেশ এখন যে টিম কম্বিনেশন, এবং বাংলাদেশ কিন্তু এখানে দেখার সুযোগ পাচ্ছে প্লেয়ারদেরকে, এটাও একটা ভালো দিক। ষোলো সতেরো জনকে দেখার বা আঠারো উনিশ জনকে দেখার একটা সুযোগ পাবে ওই সিরিজটাতে। তো ওইটাতে যদি যেতে বাংলাদেশের কনফিডেন্স আরেকটু বুস্ট আপ হবে। এবং বাংলাদেশের এশিয়া কাপে টি টোয়েন্টিতে এবার ওই যে ওই দিন হাবিবুল বাশার সুমন, দুঃখিত আকরাম খান একটা কথা বলেছেন, যদি ফাইনাল যদি খেলতে পারি ফাইনাল জিততেও পারবো। তো আমার কাছে মনে হয় বাংলাদেশের এই টিমটা ওই আত্মবিশ্বাসটা নিয়েই যাবে এবং ওই সুযোগটা আছে, কারণ এতটা সময় নিয়ে কাজ বাংলাদেশ এরা কখনো করেনি।
ওই আত্মবিশ্বাসটা নিয়েই
এক মাস ধরে ক্যাম্প করছে, টি টোয়েন্টি খেলার মধ্যেই আছে, লাস্ট দুইটা সিরিজ টি টোয়েন্টি। সো আমার মনে হয় বাংলাদেশ যদি বোর্ড নেদারল্যান্ড সিরিজটার পর তো আরব আমিরাত যাবে, সেখানে আমার মনে হয় বাংলাদেশ এখনও পর্যন্ত যে সময়টা আছে ফ্লো ধরে রাখতে পারলে এবং খুব ভালো করবে, এবং কোচিং স্টাফরা ক্রিকেটারদের নিয়ে যেভাবে কাজ করছেন সেটাও নিশ্চয়ই তারা জারি রাখবেন, এবং সেটা করতে পারলে নিঃসন্দেহে বাংলাদেশ দলের কনফিডেন্স অনেক বুস্ট আপ হবে এবং বাংলাদেশ খুব ভালো করবে।
ফ্লোটা ধরে রাখতে পারলে।
Shahriar Shaon, midfield.